হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যের গ্রামীণ ব্যাংকে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে প্রচুর সংখ্যায় শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রায় তেরো হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে যেখানে গ্রামীণ ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে। তোমরা যদি ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকো তাহলে এখানে নিয়োগ হতে পারবে। তোমরা পশ্চিমবঙ্গের যদি স্থায়ী বাসিন্দা হও তাহলে নিয়োগ হতে পারবে। এছাড়া যদি এছাড়া তোমরা নাগাল্যান্ড, ওড়িশা, পন্ডিচেরি, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, বিহার, মণিপুর, জম্মু কাশ্মীর, বিভিন্ন ভারতের যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় তোমাদেরকে নিয়োগ করানো হবে। সম্পূর্ণ অফ অনলাইন প্রসেস রয়েছে। অনলাইনে তোমাদেরকে আবেদনপত্রটি ফিল আপ করতে হবে, আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। বাড়িতে বসেই তোমরা কম্পিউটার বা মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে নিজেরাই আবেদনটি করতে পারবে। তো চলো দেখে নাও কিভাবে তোমরা আবেদন করবে। তোমরা যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হও তাহলে বাংলাতে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। ডিটেলসে দেখে নাও কিভাবে আবেদন করতে পারবে, কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, কোনো রকম আবেদন মূল্য দিতে হবে কি না, কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করবে, শেষ তারিখ কবে, সব ডিটেলস কিন্তু তোমাদেরকে এই ভিডিওতেই শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করার জন্য, যাতে আমরা কোনো নিত্য নতুন চাকরির ভিডিও পোস্ট করলেই সরাসরি তোমার কাছে নোটিফিকেশন পৌঁছয়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। চলো আজকের মূল আলোচনাতে আসা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি যেটি পাবলিশ করা হয়েছে Institute of Banking Personnel Selection থেকে, IBPS এর তরফ থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে বলা হয়েছে common recruitment process for recruitment of officer scale one, two and three and of office assistant multipurpose in regional rural bank. Regional rural ব্যাংকের আন্ডারে কিন্তু multipurpose assistant scale one, two, three officers নিয়োগ করা হবে। তো চলো সমস্ত ডিটেলসে তোমাদেরকে শেয়ার করি। তো এখানে কিছু ডেটস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে যে কত তারিখ থেকে আবেদন পর্ব শুরু, আবেদনের শেষ তারিখ কবে। তো এক নয় দু হাজার পঁচিশ আবেদন পর্ব শুরু হয়েছে এবং একুশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে, অর্থাৎ সেপ্টেম্বরের এক তারিখ আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, একুশ তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদন ফিস জমা দেওয়ারও ডেট কিন্তু এই এক তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত রয়েছে এবং কিছু এক্সামের ডেট দেওয়া রয়েছে। তোমাদের কিছু এক্সামের মাধ্যমে সিলেক্ট করা হবে যোগ্য প্রার্থীদের। তোমরা ভিডিওটি পজ করে অবশ্যই ডেটগুলি চেক করে নিতে পারো, অথবা তোমরা যদি অফিসিয়াল নোটিশটি পেতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করতে পারো, সেখানে তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করো সেখানেও তোমাদেরকে লিংক প্রোভাইড করা হবে। তো চলো তোমাদের ডিটেলসে সবকিছু শেয়ার করি। তো প্রথমে দেখে নাও কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে।
এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে নিয়োগ করা হচ্ছে। For officer scale one assistant manager, for officer scale two manager এবং for officer scale three senior manager পদে নিয়োগ করা হচ্ছে। এখানে বয়স সীমাও কিন্তু উল্লেখ করা হয়েছে। তোমাদের বয়স যদি আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এই মাল্টিপারপাস এই পদে আবেদনটি করতে পারছো। তোমাদের বয়স যদি আঠেরো থেকে তিরিশের মধ্যে হয়ে থাকে তাহলে officer scale one assistant manager পদে নিয়োগ হতে পারবে। অফিসার স্কেল টুতে আবেদন করতে গেলে একুশ থেকে বত্রিশের মধ্যে বয়স থাকতে হবে এবং senior manager officer scale three পদে নিয়োগ হতে গেলে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। তো চলো এখানে বলে দেওয়া রয়েছে কোন কত সালে তোমরা যদি তোমাদের জন্ম তারিখ যদি দুই নয় দু উনিশশো সাতানব্বই থেকে এক নয় দু হাজার সাত পর্যন্ত হয়ে থাকে, এর মধ্যে যদি তোমাদের জন্ম হয়ে থাকে তোমরা অফিসার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হতে পারবে। এখানে কিছু এজ রিল্যাক্সেশন রয়েছে। যারা এসসি এসটি সম্প্রদায়ভুক্ত রয়েছে তাদেরকে পাঁচ বছরের বয়সের ছাড় দেওয়া হবে। আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ ওবিসি সম্প্রদায়ভুক্ত তাদের তিন বছরের ছাড় দেওয়া হবে। যারা পিডাব্লিউডি অন্তর্ভুক্ত তাদেরকে দশ বছরের বয়সের ছাড় দেওয়া হবে। এখানে কিন্তু এক্স সার্ভিসম্যানরাও আবেদন করতে পারছো। দেখে নাও যে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে গেলে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে। তোমরা যদি ব্যাচেলর ডিগ্রি করে থাকো, bachelor's degree in any discipline from a recognized university or equivalent, যে কোনো শাখা থেকে যদি তোমরা ব্যাচেলর ডিগ্রি করে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে এই অফিস অ্যাসিস্ট্যান্ট বা মাল্টিপারপাস এই পদে। এখানে তোমাদেরকে লোকাল ভাষা জানা থাকতে হবে এবং কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে। অফিসার স্কেল ওয়ানে আবেদন করতে গেলে তোমাদেরকে ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে এবং agriculture, marketing and corruption, information technology, management, law, economy এই সমস্ত সাবজেক্টের ওপরে যদি তোমার জ্ঞান থাকে বা পড়ে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো এই অফিসার স্কেল ওয়ান পদে। এখানে ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে লোকাল জানা থাকতে হবে, কম্পিউটার নলেজও থাকতে হবে। অফিসার টু এবং থ্রি তোমরা কিন্তু ভিডিওটি পজ করে দেখে নিতে পারো, এখানে দিয়ে দেওয়া রয়েছে। অফিসার থ্রি তোমাদেরকে এই গ্রামীণ ব্যাংকে আবেদন করতে গেলে কিন্তু অনলাইনে ফিস পেমেন্ট করতে হচ্ছে। ফিস পেমেন্ট করতে হচ্ছে অনলাইনে। যারা জেনারেল ক্যান্ডিডেট, যারা এসসি এসটি বা পিডাব্লিউডি অন্তর্ভুক্ত থাকবে তাদেরকে একশো পঁচাত্তর টাকা করে কিন্তু আবেদন মূল্য দিতে হবে এসসি এসটি এবং পিডাব্লিউডি সম্প্রদায়ভুক্তদের, এবং যারা অন্য সম্প্রদায়ভুক্ত থাকবে এবং সাধারণ সম্প্রদায়ভুক্ত থাকবে তাদেরকে আটশো পঞ্চাশ টাকা করে আবেদন মূল্য দিতে হবে। আবেদন মূল্য দেওয়ার তারিখ এখানে দেওয়া রয়েছে এক নয় দু হাজার পঁচিশ থেকে একুশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা এই আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে এবং কিছু অনলাইন এক্সামিনেশনের উপর ভিত্তি করে তোমাদের নিয়োগ করানো হবে। এখানে প্রথমে একটি প্রিলিমিনারি টেস্ট নেওয়া হবে, তারপরে এই প্রিলিমিনারি টেস্টে যদি তোমরা পাশ করো তারপরে তোমাদের মেন পরীক্ষা নেওয়া হবে। তো এখানে দিয়ে দেওয়া রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট এই মাল্টিপারপাস পদে যদি তোমরা আবেদন করো তাহলে তোমাদেরকে কিন্তু আশি নম্বরের একটি প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে, যার মধ্যে রিজনিং থেকে থাকছে চল্লিশ নম্বর এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে থাকবে চল্লিশ নম্বর। মোট আশি নম্বরের পরীক্ষা এবং পঞ্চান্ন মিনিট তোমরা সময় পাবে। এভাবেই কিন্তু সমস্ত পদের পরীক্ষার টাইম এবং মার্কস দিয়ে দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটিতে দেখতে পাবে। এছাড়া তোমরা নোটিশেও কিন্তু পেয়ে যাবে। এবং যে মেন এক্সাম হবে এখানে কিন্তু দুশো নম্বরের পরীক্ষা, রিজনিং থেকে চল্লিশ নম্বরের মার্কস থাকবে, কম্পিউটার নলেজ থেকে কুড়ি নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশ নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে চল্লিশ, হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে চল্লিশ এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে পঞ্চাশ নম্বর। মোট দুশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে এবং একশো কুড়ি মিনিট তোমাদের সময় দেওয়া হবে। তোমরা কোন ওয়েবসাইট থেকে এই আবেদন করবে? W W W dot I B P S dot in এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদনটি করতে পারবে। এখানে কিন্তু তোমরা কোন ভাষাতে পরীক্ষা দিতে চাও সেগুলো কিন্তু সিলেক্ট করতে পারবে। যেমন এখানে যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা থাকবে তারা কিন্তু ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি এই তিনটি ভাষাতে পরীক্ষা দিতে পারবে। যারা উত্তরপ্রদেশের থেকে থাকবে তারা ইংলিশ, হিন্দি এবং উর্দুতে এভাবে ভাষা কিন্তু সিলেক্ট করে পরীক্ষায় বসতে পারবে। তোমার ভাষা সিলেক্ট করে নিতে পারবে তুমি। এই নোটিফিকেশনে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার উল্লেখ করা রয়েছে, প্রিলিমিনারি এক্সাম সেন্টার এবং সিঙ্গেল মেন এক্সাম সেন্টার দুটোই কিন্তু উল্লেখ করা রয়েছে। তোমরা যদি পশ্চিমবঙ্গ থেকে পরীক্ষা দাও তাহলে প্রিলিমিনারি যে টেস্ট হবে সেটি সেন্টার এখানে বাঁ দিকটাতে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর সমস্ত দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। এবং মেন পরীক্ষা আসানসোল, কলকাতা, শিলিগুড়ি এই সমস্ত এই সমস্ত স্থানে হয়ে থাকবে। এছাড়া তোমাদেরকে ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর কি কি ডকুমেন্ট তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে সেগুলো কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তোমাকে নিজের একটি ফটোগ্রাফ, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে হবে, তোমার সিগনেচার, তোমার সাদা কাগজে তোমার ফুল সিগনেচার করে সেটিকে স্ক্যান করে সাবমিট করতে হবে, তোমার লেফট থাম, তোমার বাঁ হাতের বুড়ো আঙুলের রেখা দিতে হবে, হ্যান্ড রিটেন ডিক্লারেশন দিতে হচ্ছে, তোমার এসএসসি পরীক্ষা অথবা টেন্থ স্ট্যান্ডার্ড বা তার সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট দিতে হবে, তোমাকে দিতে হবে। এই সমস্ত তথ্যগুলো স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা ভালোভাবে দেখে নেবে এবং আপলোড করবে। তো এই নোটিশটি কিন্তু Institute of Banking Personnel Selection থেকে পাবলিশ করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের পদে তোমরা আবেদন করতে পারছো, বিভিন্ন রাজ্য থেকে আবেদন করতে পারছো। তোমরা ত্রিপুরা, তেলেঙ্গানা, বিহার, আসাম, অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ সমস্ত রাজ্য থেকে আবেদন করতে পারছো এবং তোমাদের সমস্ত গ্রামীণ ব্যাংকে বা রুরাল ব্যাংকে তোমাদের নিয়োগ করানো হবে। এখানে তোমাদের প্রেজেন্ট হেড অফিস এবং কোন ব্যাংকে নিয়োগ করা হবে সবকিছু বলে দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আজকের ভিডিওতে এতটুকুই শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা অবশ্যই অনলাইনে এই ফর্মটি ফিল আপ করবে। IBPS এর অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা ফলো করবে, তাহলে তোমরা সমস্ত ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।